অপারেশন সিঁদুরের পর খেলার মাঠে এই প্রথম মুখোমুখি হয় ভারত পাকিস্তান দল। আগের ম্যাচে টস জিতলেও ভারত পাকিস্তান ম্যাচে সূর্যকুমার যাদব টস হেরে যান। তাতে অবশ্য কোনো সমস্যাই হয়নি। পাকিস্তান ক্যাপ্টেন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। হয়তো যেটাই চেয়েছিলেন সূর্যকুমার যাদব সেটাই হয়তো তিনি পেয়ে যান। বোলিংয়ের শুরুটা দুর্দান্ত হয় ভারতের। ইনিংসে প্রথম লিগ্যাল ডেলিভারি, উইকেট নেন hardik pandya. পরের ওভারেই বুম বুম বুমরা উইকেট নেন। এশিয়া কাপের প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন কুলদীপ যাদব। সেই ধারা বজায় রইল ভারত পাকিস্তান ম্যাচে। পাকিস্তানের বিরুদ্ধে নিলেন তিন তিনটে উইকেট। নিয়মিত ব্যবধানে উইকেট নিয়ে পাকিস্তান ব্যাটিংয়ে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল এই ভারতীয় বোলিং আক্রমণ। লোয়ার অর্ডারের শাহিন আফ্রিদি 33 রানের সৌজন্যে ভারতকে 128 রানের টার্গেট দেয় পাকিস্তান। রান তাড়া করতেই মাঠে নামেন অভিষেক শর্মা ও তার সঙ্গী শুভমান গিল। শুরুতেই বিধ্বংসী ব্যাটিং, যদিও ভাইস ক্যাপ্টেন শুভমানের ইনিংস দীর্ঘস্থায়ী হতে পারেনি। অভিষেক 13 বলে 31 রানে একটি বিধ্বংসী ইনিংস খেলেন। 3 নম্বরে নামেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। পাশাপাশি অভিষেক শর্মার আউটের পর মাঠে আসেন তিলক বর্মা। এই দুজন ধৈর্যশীল ব্যাটিং করতে থাকেন। জয়ের সামনে পৌঁছে উইকেট হারান তিলক বর্মা। উইকেট হারালেও কি হবে, ভারতকে টলাতে পারেনি পাকিস্তান। তখনও ক্রিজে রয়েছেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। 37 বলে 47 রানে একটি অপরাজিত ইনিংস খেলেন। সূর্যকুমার যাদবের শেষ বলে 6। ভারত বুঝিয়ে দিল কোথাও ভারত আপোষ করে না, সে খেলা হোক বা দেশের সুরক্ষা। এর মাধ্যমেই ভারত পাকিস্তানকে হারিয়ে দিল অনায়াসে। বন্ধুরা, তোমরাও যদি একজন ভারতীয় নাগরিক হও তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিও তোমার সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে। পাশাপাশি ভারতের সৈনিক ও ভারতীয় খেলোয়াড়দের সম্মান জানানোর জন্য অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ, বন্দে মাতরম লিখতে ভুলো না।